নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল নয়টা বাজে। দুই দিন ধরে অঝোরে বৃষ্টি হচ্ছে। দেখুন উঠোনে একদম জল জমে গেছে, আর একটু ভারী বৃষ্টি হলেই না উঠোনে ঠিক অর্ধেক অংশটা নিয়ে জল জমে যায়। কুট্টু সেই সকাল সাতটার সময় স্কুলে গেছে এই বৃষ্টিতেও, কারণ ওর এক্সাম চলছে। না হলে এই বৃষ্টিতে না ওকে স্কুলে পাঠানোর কোনো ইচ্ছে ছিল না। কুহুকে স্কুলে পাঠাইনি, কারণ হচ্ছে কুহুর স্কুল মাঠটাতে জল জমে গেছে, একটু কাদা কাদা হয়েছে, তো ওই কারণে হচ্ছে ওকে আর স্কুলে পাঠাইনি। আর কুহুর তো এক্সামও হয়ে গেছে, তো সেই রকম একটা চাপের কোনো ব্যাপার নেই। আর সকাল দেখলেন নয়টা দশ বাজে, আর এইদিকে দেখুন এই যে কুহু এখনও ঘুমাচ্ছে আরামে। আর এত বৃষ্টির কারণে পুরো ওয়েদারটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমরা দুজনেই দেখুন একটা হালকা পাতলা চাদর গায়ে নিয়ে আছি। আর যেই ঘুম থেকে উঠেছে খাওয়া দাওয়া করে দেখছে বৃষ্টি হচ্ছে, অমনি জোর করে উঠোনে নেমে গেছে। আমি বলছি নামলি যখন চল তাহলে একটু তাহলে ভিজিয়েই দিই তোকে। দাদা ভাইয়ের একটা গেঞ্জি পরে উঠোনে নেমে গেছে সোজায়। তা আমি ওকে একটু ভেজাই, ওর ইচ্ছেটাও একটু পূরণ করি।
পড়ে যাবে। মা, বুনুর গালে কিন্তু লাল লাল লেগে গেল। বুনু একটু ওইখানে গিয়ে লাফা, ওইখানে গিয়ে।
ওঠে না, ওঠে না, ওঠে না, বাবারে জেদ করে নামলো, এখন আর ওঠে না। আর না, আবার যাচ্ছে, বাবারে বাবা। এখন দুপুর প্রায় পৌনে তিনটে বাজে, আর এই পৌনে তিনটের সময় আপনাদের একটা বিরল দৃশ্য দেখাবো, চলুন। এই যে সেই বিরল দৃশ্য, দুপুর পৌনে তিনটের সময় পড়তে বসেছে, এটাই হচ্ছে বিরল দৃশ্য। পড়তে বসেনি, জোর করে আমি পড়তে বসিয়েছি।
তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার ইনসাল্ট করছো না প্রশংসা করছো?
হুম, প্রশংসা করছি। তুমি কিছু বলতে চাও? চলো লাঞ্চ করো। এক্সাম চলছে, এক্সাম দিয়ে এসে টিভি দেখতে বসেছিল, তো দাবড়ে পড়তে বসিয়েছি, এখন পড়ছে। কোনোদিন দুপুর পৌনে তিনটের সময় পড়েছিস?
দে আমার কিচেনটা।
পরে লাগাবো আমি।
তাহলে এটা হলো না বিরল দৃশ্য বল? কোনোদিন পড়তে বসিসনি দুপুর পৌনে তিনটের সময়, আজকে পড়তে বসেছিস, তাহলে কি এটা বিরল দৃশ্য না? তুই বল। কিরে, হাতের মধ্যে ঘড়ি, ঘড়ি পরে পড়তে বসেছিস? বাবা, চল
বোনা তুই ওটা রাখবি?
চলো আবার খেয়ে নাও। আমাদের দুপুরের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, শুধু কুট্টুর বাবা বাদ দিয়ে। কুট্টুর বাবার খেতে খেতে সাড়ে চারটে পাঁচটে, সে স্কুল থেকে আসবে তবেই তার খাওয়া দাওয়া। আমি ঘরে এসে দেখছি কুট্টু এই অ্যাক্টিভিটিগুলো তার বুনুকে করাচ্ছে, বইটা তার বুনুর। কুট্টু যখন ছোট ছিল এই সমস্ত দায়িত্বগুলো আমার ছিল, অ্যাক্টিভিটি করানো, তার স্কুলের হোম টাস্ক করানো। তবে কুট্টু আজ বড় হয়েছে, কুট্টু নিজে দাদা ভাই হয়েছে আর কুহু তার বুনু। এখন এই অ্যাক্টিভিটিগুলো, সমস্ত অ্যাক্টিভিটিগুলো কুট্টু করায়। হ্যাঁ, কুহুকে আমি পড়তে বসাই, হোম টাস্ক করাই, তবে এই সমস্ত অ্যাক্টিভিটিগুলোর দায়িত্ব কুট্টু নিজেই তার কাঁধে তুলে নিয়েছে। আমাকে কখনো বলতেই হয় না যে কুট্টু বুনুর অ্যাক্টিভিটিগুলো একটু করিয়ে দে তো। কুট্টু ঠিক সময় মতো কখন দেখে তার স্কুলে কোনটা করাতে হবে, ঠিক সময় মতো সেটা করিয়ে দেয়। আর এই দিক থেকে আমি একটু নিশ্চিন্ত হয়েছি যে অ্যাক্টিভিটিগুলো আমাকে আর করাতে হয় না, শুধু একটু হোম টাস্ক, একটু পড়া, এটুকু করালেই হয় আমাকে। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে যে বললাম, আমাদের আজকে ভীষণ সিম্পল রান্নাবাড়ি হয়েছে। ডাল, আলু ভাজা, না আলু ভাজা না, আলু সেদ্ধ, চাটনি, তারপরে পাঁপড় ভাজা আর পনির পালং, এইটুকু হয়েছে। আলু ভাজাটা রাত্রিবেলা করব, ভুল করে বললে ফেললাম আলু ভাজা হয়েছে। তো রাত্রিবেলায় আলু ভাজা না করলে কুট্টু হচ্ছে আবার ভাত খেতে একটু অসুবিধে করবে। কুহুর খুব একটা আলু পছন্দ না, কুহু কিছুতেই আলু খেতে চায় না। সে আলু ভাজা বলুন, আলু তরকারি বলুন, ও একটু শুধু আলু সেদ্ধ খেতে পছন্দ করে কুহু। আর কুট্টু হয়েছে তার উল্টো, কুট্টু আলু খেতে ভীষণ পছন্দ করে। তো এইদিকে হচ্ছে দুই ভাই বোনের মোটামুটি অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট হয়েছে। এবার তো ম্যাম আসবে সন্ধেবেলায় পড়াতে, তো সেই জন্য আমি বলছি চলো এবার একটু ঘুমিয়ে নাও, বাকিগুলো পরে করো। তো বুনুকে হচ্ছে ও সেটাই বলল, বুনু ঠিক আছে চল এগুলো তোকে সন্ধেবেলা আবার করাবো, ম্যামের কাছে যখন পড়ে উঠবো সন্ধেবেলা না রাত্রিবেলাতে বসে বসে তোকে এগুলো আবার সব করাবো। বুনু মানতে চাইছে না, এখনই করা এখনই করা। কারণ হচ্ছে এই কুহু না ভীষণ ঘুমচোর, ও কিছুতেই ঘুমাতে চায় না, ভীষণ ঘুমচোর। সবাই পড়া চোর হয়, আর কুহু হয়েছে ঘুমচোর আর খাবার দাবার চোর, কিছুতেই খেতে চায় না আর কিছুতেই ঘুমাতে চায় না। তো এখন জোর করেই দুজনকে ঘুমাবো, কিন্তু কুট্টুর কথা কিছুতেই মানল না কুহু। শেষে এই কুট্টুকে করাতেই হচ্ছে। দেখুন অ্যাক্টিভিটিটা, এই ডি হচ্ছে, ডি এর সমস্ত শব্দগুলো পাশে ওখানে বসাবে, তারপরে তার ছুটি। তো ওরা ওদিকে করতে থাক কাজগুলো, আর আমি এদিকে একটু বিছানাটা টুক করে করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাতটা বাজে। তো বলেছিলাম যে রাত্রিবেলাতে একটু আলু ভাজা করব, তো এখানে একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি। কুট্টু না ভীষণ ঝাল খেতে পারে, কুট্টু আর আমি দুজনেই ভীষণ আমরা ঝাল খাই। কুহু কিন্তু সেই হিসেবে ঝাল খায় না, কুহু একটু কম ঝাল খায়। আমাদের দুজনের জন্য দেখুন, মা ছেলের জন্য দুটো বড় বড় শুকনো লঙ্কা দিয়েছি আলু ভাজার মধ্যে। তেলে বেশ মচমচে করে ভাজা হবে, ওইটা ওই শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে গরম গরম ভাত খাবো। এখানে আমাদের তিনজনের ভাত বসিয়েছি, আর রুটি হয়েছে শুধু শাশুড়ি মা, ওর বাবা আর পটলের তিনজনের রুটি হয়েছে। আর আমরা একটু না লাল লাল আলু ভাজা খেতে পছন্দ করি, সেই জন্য আর একটু আলুটাকে ভাজবো, না হলে হয়েই গেছে আলু ভাজাটা। আর এদিকে দেখুন মুষলধারে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তবে এখন একটু মনে হয় কমেছে, একটু টিপ টিপ করে হচ্ছে। তবে চলুন, আমার রান্না বান্নাও হয়ে গেছে, আলু সেদ্ধ আলু সেদ্ধ বারবার এখন আবার বলছি, দেখুন আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। কুহুকে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। ওর বাবাও আজকে বেরোতে পারিনি, একটু সন্ধেবেলায় যে একটু বেরোবে, বৃষ্টির কারণে সেও বেরোতে পারেনি। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব, তাড়াতাড়ি আজকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। তবে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।